আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কাঁঠাল দিয়ে আজকে একটা মজাদার রেসিপি করব। তো এখন কাঁঠালটা আমি কেটে নিব। তো এখন এটা ছিলে কুটে নিব। বিচি ছাড়া হলে এটা ভালো হয়, বিচি না থাকলে। তো এই তো কাঁঠালগুলো আমার কাটা হয়ে গেছে। তো এখন এটা ধুয়ে আমি একটা পাতিলে সিদ্ধ দিয়ে দিব। এই তো কাঁঠালটা আমি ধুয়ে নিচ্ছি পাতিলে। এখন এটা আমি সিদ্ধ দিব একটু লবণ দিয়ে, আর একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিব। তো এই তো সিদ্ধ দিয়ে দিছি। তো এটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এইখানে আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিচ্ছি, কাঁচা মরিচ, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি করেন কাঁঠাল হিসাবে ওটা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, আর এটা হইতেছে যে বেসন, আর এখানে নিচ্ছি আমি কর্নফ্লাওয়ার আর গরম মশলার গুঁড়ো। আর এই যে কাঁঠালটা সিদ্ধ করে বেটে নিছি। তো এখানে সবগুলো এখন মিক্সড করে নিব হাতের সাহায্যে। তো এখন এই কাঁঠালের ইগুলিও দিয়ে দিব। তো এই তো মেখে রাখছি, দশ মিনিট এভাবে মেখে রাখবো। তো এই তো কোপ্তা ভাজার জন্য আমি এখানে একটা কড়াই বসায় দিছি। কড়াইটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তো কড়াইতে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে নিছি। এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এটা আমি লোহার কড়াই বসাইছি, আপনারা ফ্রাই প্যানে কিংবা লোহার কড়াইতে ভাজার চেষ্টা করবেন, তাহলে ভাজাটা আর কি সুন্দর হয়। তো এই তো তেলটা গরম হয়ে গেছে।
তো এরকম বলের মতো করে আমি দিয়ে দিব। তো এই তো দেওয়া হয়ে গেছে, এখন এগুলো আমি ভেজে নিব। তো এই তো হালকা বাদামি কালার ধরছে, তো আমি পুরো বাদামি কালার করে তারপর এটা নামাবো। তো এগুলো হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিব। তো এই তো এখানে উঠিয়ে নিছি, আবার কড়াইতে বসায় দিছি, সবগুলো এভাবে ভেজে নিব। এই তো আমার কোপ্তাগুলি ভাজা শেষ।
আমি জানো মিস্ত্রি কে ডাকছে, আমি ডাকছিলাম।
তো আপনারা এভাবে মজাদার কোপ্তা বানিয়ে বাসায় খেতে পারেন।
যদি
তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও সারার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
আরে দিয়ে দিয়ে
আর অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।
যদি যদি।